হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি হাবড়াতে, একটু দরকার আছে। তো যেতে যেতে বরকে বললাম যে এতদিন ধরে তো শুনছি ZUDIO Open হচ্ছে ওপেন হচ্ছে, তা ZUDIO কি ওপেন হয়েছে? সে বললো হ্যাঁ হ্যাঁ, ZUDIO আজকে ওপেন হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে চলো, এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শুনছি আজ ওপেন হবে কাল ওপেন হবে, তাহলে একটু ZUDIO থেকে ঘুরে আসা যাক। তো সে বললো খুব ভিড় হবে। আমি বললাম না না চলো না একটু যাই না, এসেছি যখন। তো জুডিওর সামনে এসে দেখলাম ওরে বাবা, রাস্তার ওপরে তো যে পরিমাণে গাড়ির জ্যাম, সে এদিক থেকে ওদিক হওয়া যাচ্ছে না। তো যাই হোক, এইভাবে করে বর 10 মিনিট ধরে বাইক পার্কিংয়ের জায়গায় পাচ্ছে না, এদিক ওদিক ঘোরাঘুরি করলো। তো আমাকে একটু তো বকাঝকা দিল, কিন্তু আমিও তো নাছোড়বান্দা, শুনবো না, তুমি কোথাও গাড়ি পার্কিং করো, চলো একটু ভেতরটা দেখে আসি। তো যাই হোক, এইভাবে অনেক কষ্টে একটু জায়গা পেলো 10 মিনিট ঘোরার পর। তো এখানে গাড়ি পার্কিং করলো। তারপর আমরা গুটি গুটি পায়ে ভেতরে চলে গেলাম। আর আজকে ভিড়টা দেখো বাবা গো, মনে হচ্ছে যে আমরা জুডিওতে না, কোনো কলকাতা বা কল্যাণী পুজো মণ্ডপে চলে এসেছি। তো যাই হোক চলো ভেতরে যাওয়া যাক। তো বর গাড়ি পার্কিং করে আসলো, তো আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি এখন হচ্ছে জুডিওর ভেতরে। তারপরে তো ভেতরে গিয়ে যা দেখলাম, মানে কোথাও পা রাখার জায়গা নেই, কোনো জিনিস দেখবো কিভাবে, সব জায়গায় এত ভিড়, সবাইকে বলে সাইড করো সাইড করো, এইভাবে কি আর জিনিসপত্র দেখা যায়? তাও বর কয়েকটা জিনিস দেখলো, আমি তো দেখার কোনো চান্সই পাচ্ছি না, এত পরিমাণে ভিড়। তারপরে তো দেখছি কে যে ধাক্কা ধাক্কি দিয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছি না, কে আবার হঠাৎ করে আমার পায়ের ওপর একটা পা দিয়ে চলে গেল। আমি ভাবছি আরে বাবা, পুজোয় ঠাকুর দেখতে গেলেও তো এরকম কেউ পায়ের ওপর পা গুঁতোগাতা দিয়ে চলে যায় না, আর এইখানে এরকম অবস্থা। তো যাই হোক চলো প্রত্যেকটা ফ্লোর দেখা যাক, জিনিসপত্র তো দেখতেই পাচ্ছি না, তো পুরোটা মলটা ঘুরে দেখা যাক। তো আস্তে আস্তে চলে গেলাম আমরা গুটি গুটি পায়ে ওপরে। ওপরে গিয়ে দেখছি ওরে বাবা, এখানেও তো সেই সেম অবস্থা, মনে হয় না আজকে সেইভাবে কিছু দেখতে পারবো। তো প্রত্যেকটা ফ্লোর এইভাবে ঘুরলাম। তারপর চলে গেলাম আরেকটা ফ্লোরে। ওরে বাবা, এখানেও তো সেম অবস্থা, মানে সিঁড়ি দিয়ে নামানা ওঠা যাচ্ছে, ধাক্কা ধাক্কি গুঁতোগাতা খেতে খেতে আবার ওপরে চলে গেলাম। তো দেখো এখানেও কি অবস্থা রে বাবা, কোনো কিছু দেখার মতো নেই, সেই এক জায়গায় মনে হচ্ছে ঠেলা গুঁতো খেয়ে দেখতে হবে। আর এইভাবে তো আমার বর একদমই পছন্দ করে না, ও তো খুব রেগে যাচ্ছে, কিন্তু আমিও তো যাবো না, বলছি না একটু দেখবো একটু দেখবো, সে দেখার তো কোনো চান্সই পাচ্ছি না। তো এইভাবে ঠেলা গুঁতো খেয়ে কিছু জিনিস আমি পছন্দ করেছিলাম, তো করার পর আমি জিনিসগুলো নিয়েছি, নেওয়ার পর নিচে এসে দেখলাম ওরে বাবা কী পরিমাণে লাইন। আমার বর তো রেগে গেল, রেগে বললো এই জিনিসপত্র এখানে রেখে দাও, পরে অন্য দিন এসে নিয়ে যাবে। আমি বললাম না কিছুতেই না, এগুলো তো আর পাবো না। তো বর এত রাগারাগি করলো, রাগ করে জিনিসপত্র রেখে চলে আসলাম। তোমরাই বলো কোনো জিনিস পছন্দ করে রেখে আসতে কেমন লাগে, কিন্তু আমাকে এত বকাবকি করেছে আমি রাগ করে রেখে চলে এসেছি। আমার মুখটা দেখো, প্রচুর প্রচুর আমি রেগে গেছি, কিন্তু কিছু বলতেও পারছি না। তো যাই হোক, চলে আসলাম। আস্তে আস্তে দেখলাম ওরে বাবা, গিয়ে তো দেখছি যে জ্যাম পড়েছে, মনে হয় 1 ঘন্টার আগে ছাড়বে না। তো মনে মনে তো আমি খুশি হয়েছি, ঠিক হয়েছে, ভালো হয়েছে। ওখানে এত ভিড় ছিল তার জন্য আমাকে বকাবকি করেছে, এবার এখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে কেমন লাগে দেখো। তারপর চলে আসলাম, আস্তে আস্তে দেখি আহা পুজো মণ্ডপটা পুরো রেডি হয়ে গেছে। দেখে তো মনটা ভালো হয়ে গেল, যতটা মন খারাপ ছিল অনেকটাই ভালো হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো, পরের কোনো ব্লগে দেখা হবে। তো টাটা। ও আর হ্যাঁ, আমার এই পাগলামিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।